চলতি বছর জুনে শুরু হবে কোপা আমেরিকা। স্বাভাবিকভাবেই কোপা আমেরিকার আগে যে কটি ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলোতে নিজেদের চূড়ান্তভাবে ঝালাই করে নিতে চাইবে brazil. মার্চে ফিফার আন্তর্জাতিক বিরতিতে দুই প্রীতি ম্যাচ খেলার কথা রয়েছে সেলেসাওদের। সম্প্রতি সময়টা ভালো যাচ্ছে না ব্রাজিলের। দু বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে পয়েন্ট টেবিলের নিচের দিকে অবস্থান করছে brazil. পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা নিজেদের খেলা সবশেষ চার ম্যাচের কোনোটিতেই জিততে পারেনি, যে চার ম্যাচের চারটি ছিল ফিফার প্রতিযোগিতামূলক ম্যাচ। দু বিশ্বকাপ বাছাই পর্বের সবশেষ চার ম্যাচের মধ্যে তিন হার এক ড্র ব্রাজিলের। এমন অবস্থায় প্রীতি ম্যাচে নিজেদের প্রস্তুতি সেরে কোপার ময়দানি লড়াইয়ে মাঠে নামতে চায় brazil. এ অবস্থায় কিনা এবার brazil দলে এলো বড় দুশ্চিন্তার খবর। মার্চে ফিফার আন্তর্জাতিক উইন্ডোতে মাঠে নামার আগে brazil দলে ইনজুরির ধাক্কা। লিভারপুলের হয়ে খেলতে গিয়ে চোট পেয়েছেন Alisson Becker. সবশেষ কটা ম্যাচে ইংলিশ প্রিমিয়ার লিগ জায়ান্টদের হয়ে মাঠে নামতে পারেননি তারকা এই গোলরক্ষক। brazil দলের নিয়মিত একাদশের মূল গোলরক্ষক Alisson Becker. লিভারপুল তার ইনজুরির পর জানিয়েছে, হ্যামস্ট্রিংয়ের চোট পাওয়ায় আগামী কয়েকটি ম্যাচে খেলতে পারবেন না Alisson Becker. এবার ব্রাজিলের নতুন কোচ ডরিভাল জুনিয়র জানিয়েছেন, তারকা গোলরক্ষককে brazil পাচ্ছে না মার্চের আন্তর্জাতিক প্রীতি ম্যাচে। brazil যে স্কোয়াড গঠন করবে সেটাতে Alisson বেকারকে রাখবেন না তিনি। হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে তারকা এই গোলরক্ষককে ছাড়াই মার্চে মাঠে নামবে brazil. তবে কোপার আগেই ফিরবেন Alisson Becker. এ থেকে স্বস্তি পেতে পারে সেলেসাওরা।